আমার এখন সময় নাই, খুব দ্রুত আমার বের হয়ে যেতে হবে। অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না, আমি একটু কাজে ব্যস্ত। তো এখন যাচ্ছি কোথায়? যাচ্ছি হলো পটুয়াখালী বাউফল। দেখা হচ্ছে পথে।
না তো কইলি না।
ও এমনি লইব, কিন্তু এরা লইলে মানুষ কেউ না যে ভাই লইতাছে বা কিছু একটা। জনি ভাই, না আমি গরুর দুধের মিল্ক ভিটার চা আছে দোস্ত,
গরুর দুধের চা আছে? চা খামু, চা খাবি না? গরু দুধ দেয়
চা তো খামই।
হ্যাঁ, আমি শুনি নাই এখানে।
ওটা তো ইতনা বাড়া है তো নেই।
রোদ উঠে গেছে, ভালোই রোদ উঠে গেছে।
তো কি মনে হয় মানে রোদে উঠবো না এমন
না, আমি তো বলতেছিলাম সকাল,
গভীরতা। দোষের পাঙ্গাস মাছ ধর দোষ।
এই যে রোদটা উঠলো অর্জনের সকাল ছয়টার থেকে আমি উঠাইতেছি, বাট ছয়টা থেকে ওরা উঠাইতেছি যে চল রোদ উঠে গেলে গ্রামে ভাল লাগবে না ঘুমানো।
সাদিকা
সাদিকা।
পয়সা চিনস তুই?
আর পুঁইশাক আমি নিজে লাগাই, পুঁইশাক আমার আসছিল ভাই।
ওই এটা কি অর্জ ডাটা বর্ষাকালের জন্য করছে, যার কারণে এদিক দিয়ে নাকি মাছ ঢুকে, পরে নাকি আর বাইরে না। গ্রামের সিস্টেম। আহা কি আনন্দ আকাশে বাতাসে, গ্রাম কত সুন্দর।
ওপেন কিচেন আছে পিছনে। হ্যাঁ, দেখ মনে পড়ে একবারে সব দিক দিয়ে।
গ্রাম, গ্রামের সৌন্দর্য সব থেকে সুন্দর। এবং এটা হচ্ছে পটুয়াখালী বাউফল বাজার রোড, মেইন যেই বাউফল, এটা হচ্ছে সেই জায়গা। এটা ঢাকা থেকে অনেক দূরে। এখানে শুধু একটা ফেরি আছে, যেটা হচ্ছে ওই ফেরির নাম কি, বগা, বগা যেই জায়গাটা, সেই জায়গা সেই জায়গাটার উপর একটা ফেরি আছে, তাছাড়া ফেরি আর নাই।
বগালেক, বগালেক কি আছে?
স্বপ্ন, স্বপ্ন ডিপার্টমেন্টাল স্টোর স্বপ্ন। এখন যেখানে আসছি এটা বাউফলের বাজারে একটা মিষ্টির দোকান আছে। এখানে দেখি কি মিষ্টি পাওয়া যায়।
অনেক মিষ্টি মিষ্টিটা।
সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই এলাকার স্থানীয় রসমালাই।
হুম, গরম গরম গরম, অনেক মিষ্টি, মজা। হুম,
এটা হচ্ছে ঢাকেশ্বরী মাঠা। দেখি মাঠাটা এখন ট্রাই করি, মাঠাটা কেমন। আসছি আর কবে আসবো, এই জিনিসগুলো স্মৃতি হিসেবে মানে আমার ভিডিওতে আমি রেখে দেই। আমার একটা সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে যে আমার ভিডিওতে ভিউ হোক আর না হোক, আমি কনসিস্টেন্টলি আমার ভিডিও আমি আপলোড করে গেছি এবং এই জিনিসটাই আমার সব থেকে বড় একটা অ্যাচিভমেন্ট যে আমি সবসময় কনসিস্টেন্ট এবং কন্টিনিউ থাকার চেষ্টা করেছি। স্পেশাল সান্ডা ফ্রম মান্ডা।
সান্ডার সান্ডার তেল।
মজা
ও এটা তো তুই ফালাবি না, ফালাইলে খালি হবে।
পাটা, হ্যাঁ পাটা ব্যালেন্স কর। এমনি না, এমনি না, এমনি না, এই যে দুই পা এমনি, বুঝছস?
তোর আমি স্যাম্পল দেখামু না দোস্ত, পড়লে হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এমনি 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 উঠে, এমনি উঠে।
কারা দোস্ত, আমিও তার একটা শুট করি।
এর বাচ্চা হয় না মনে হয়, ছোট এখন।
জন্ম
আমরা এখন মাছকে মুড়ি খাওয়াবো। তো সরি তুই দোষ
আমার
এত ইস না ভাই, ওই মাত্র দিছে বাট ওই বুঝবো না কেমনে কি। দোস্ত তুই এদিকে দে, এদিকে কাঠটা আয়।
আর একটু পরে দে।
মাছ মুড়ি খায় ভাই।
হুম, কপ কপ করে খায়। আর নামাজের সময় বেটা এনে বসি।
কি সৃষ্টি হলো
ঝগড়া লাগছে
কি রে ভাই, এই গ্রাস কাপ, ওই দেখ
সান্ডা মাছ,
এইসব শিং মাছ,
একখানে কত গুণ দেন।
সবার সবার একটা ঝুন্ড আছে বুঝছো? ওই দেখ ওইদিকে ওই ওরা ওরা এই পাশে তাহলে পড়তেছে আবার।
তোমার একটু গরু হাঁটাচলা করে দিই ভাই, গরুটা
পাগলা আছে দোস্ত, মাথার মধ্যেই দাও
হ্যাঁ আমি দৌড়ি গরুটারে।
বান্দা না
বান্দা কিন্তু অনেক বড় দড়ি গেল
কি বান দামানি জানি, ওই এটা দৌড় দিলে অন্তরে ধরবো,
ওর লগে যেমন।
ওই ডরাইবা আমারে।
দিয়ে দেবো
না দিয়ে দেবো তো, নিবো না।
কপিলের ছেলে সান্ডা ধরতে যাইতেছে।
দেখবি লাভ দিয়ে মেরে পিঠ উঠবো।
এটা তো একটু অ্যাগ্রেসিভ।
গ্রামীণ এই বিকেলের পরিবেশ আমরা খুবই উপভোগ করছি। আমরা একটা জায়গায় গিয়েছিলাম যেখানে বর্ষাকালে অনেক মাছ পাওয়া যায়। এখন তো বর্ষাকাল না, যদিও যদি বর্ষাকালে আসতে পারতাম সেই সময় নাকি অনেক বোয়াল মাছ, অনেক বড় বড় মাছ সেইখানে পাওয়া যায়। এখানে যেই একটা অন্যরকম স্মেল আছে, এটাই আমি এলাবোরেট করতে পারছি না যে how can I share this smell with you. অনুভূতিটা আসলে অনেক অন্যরকম যখন আপনি গ্রামে আসেন, স্পেশালি সব গ্রামে অনেক সুন্দর একটা স্মেল পাওয়া যায়, ফ্রেশ অক্সিজেন। জানাবেন যে আপনাদের গ্রামের বাড়ি কোথায় বা কোন গ্রামে যেতে আপনাদের ভালো লাগে, স্পেসিফিক নামটি কমেন্টে জানাবেন। এই মুহূর্তে আমরা আছি পটুয়াখালী কালায়া বাজার, এটা অনেক ফেমাস একটা বাজার এখানে। এই হচ্ছে সেই বিখ্যাত কালায়া বাজার। এই যে একটা ব্রিজ আছে, এইখান দিয়ে মনে হয় কোনো একটা নদী, এটা এই নদীর সাথে যায়, কোনো একটা বড় নদী নাকি? ও আচ্ছা আচ্ছা, এখান দিয়ে লঞ্চ, ছোট ছোট লঞ্চ যেগুলো আছে। এই হচ্ছে সেই বিখ্যাত কালায়া বাজার যেখানে আমরা যাচ্ছি। আর এইখান দিয়ে ওই যে বা বালু, তারপরে হচ্ছে কাঠ, বিভিন্ন জিনিস ভিতর থেকে নিয়ে আসে। এই হচ্ছে কালায়া বাজার বিখ্যাত, এসব অনেক আগের কালায়া বাজার। এখানে ব্যাংকও আছে। এই বাজারটা দেখে মনে হইতেছে যে অনেক আগে রাস্তা থেকে ধরেন দোকানগুলো একটু নিচু। এই লিচু দোষ একটা দোকান যেটা গ্রামের একটা ঐতিহ্য, এরকম কাঠ এবং সবকিছু খুবই সুন্দর লাগে। মোগলাইও আছে, তো এটা আধুনিক দোকান। এখানে আপনার হালুয়া, ডাল ভাজি, it's look good. এই হচ্ছে
কই আপনার আপনার মিষ্টি কই?
এদিকে হালিম নাকি এটা?
হালিমটা দেই ভাই।
দেখি, এটা তো ইয়ে বুট, ডাল, ডাল, বুটের ডাল।
ফুচকার
এই হালিম না, এটা কি হালিম ভাই? কালায়া রাব্বানিয়া কামিল এম এ মাদ্রাসা, এটা উনিশশো একত্রিশ সালে, মানে ভাবা যায় অনেক আগের।
ইস ইস ইস।